আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজ অনেক কালেকশন, উন্নত জাতের কালেকশন এবং মানে ক্রসবিটের কালেকশন, একদম হাই হাই গ্রেডের সব এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগল নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের মাঝে। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে বলেন আজকে কি কি দেখাবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো আমি আজকে গোটা চল্লিশেক ছাগল দেখাবো, একটাই পর্ব।
জি আচ্ছা,
আমার পর্ব করার কথা ছিল দুই তিনটা আজকে, কিন্তু ওই বিটল এবং আরো কিছু এটা ওটা আছে এসব দিয়ে মানে বিটলেরই একটা পর্ব হবে সামনে, এক্সট্রা হবে, শুধু একটা পর্ব হবে বিটলের, এরকম কালেকশন হয়েছে আল্লাহর রহমতে।
আসে নাই। আচ্ছা জি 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 হুম হুম হুম
আজকে তোতা ছাগল দেখাবো, তারপরে আপনার হরিয়ানা দেখাবো, শিরোহী দেখাবো, যমুনাপারী দেখাবো, তোতা পাঠা দেখাবো, জিবলা তোতা পাঠার বাচ্চা আছে, বেলসা তোতা পাঠার বাচ্চা আছে, বিটল পাঠার বাচ্চা আছে, crossbreed high quality high quality ছাগল আছে, দুধেরও আছে, প্রেগনেন্টও আছে, সব মিলে চল্লিশ পিস দেখাবো আর কি মোটামুটি।
জি আচ্ছা হুম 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 প্রেগনেন্ট আছে চল্লিশ পিস।
জি
দেখ এই যে পাঠা, পাঠা বিষয়টা কি যে আজকে যে পাঠাগুলো হান্নান ভাই দেখাবে একদম অল্প বয়সে পাঠা, খামার উপযোগী পাঠা। ক্রসবিটের যে ছাগলগুলো দেখাবে বড় বড় ক্রসবিট, দুধের ঘাটতি আর থাকবে না আপনাদের খামারে। এত বড় বড় ছাগল এবং দুধের ছাগল। ক্রসবিটের মধ্যে প্রেগনেন্ট ছাগল আছে, অল্প বয়স ছাগল আছে, বাচ্চা সহ তোতাপুরী ছাগল আছে, বাচ্চা ছাড়াও আছে, সব মিলেই ধীরে ধীরে দেখাবো। আর আমার হান্নান ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাতুরি এলাকায় ওনার এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে এই ফার্মে আসার চেষ্টা করবেন। তাহলে চলো কথা বলছি, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। হান্নান ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই, ভিডিওর শুরুতে মা বাচ্চা দেখাচ্ছি।
মা বাচ্চা, তোতাপুরী ছাগল।
জি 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 বাচ্চারা এটা ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চাটা আলাদা ছেলে হয়ে গেছে, দিতাম না কিন্তু জোর করে দুধ খাওয়ানোর জন্য আর কি এক বড় ভাই নিয়ে নিছে।
আচ্ছা তোতাপুরী ছাগল, এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই? আচ্ছা মেয়ে বাচ্চা আলাদা। জি বিশাল বড় ছাগল। হ্যাঁ বাচ্চাটা এবার নাও তো দেখি, ধরে রাখো বাচ্চা।
বাচ্চাটা নামাই দাও।
হ্যাঁ আমি দেখাই বাচ্চাটাকে দেখাই, বাচ্চাটা খুব চঞ্চল তো। মেয়ে পাঠা বাচ্চা ভাই,
জি ছেলে বাচ্চা, বাচ্চাটার মুখটা দেখাও, ব্যান্ড ব্যান্ড দেখছেন, একের ব্যান্ড।
এই যে দেখেন একের ব্যান্ড, মানে বেলচা মুখের।
হুম ছেড়ে দাও, ছেড়ে দাও।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বাচ্চা দুই মাস চলছে বয়স ভাইজান, দুই মাস।
দুই মাস বয়স চলতেছে, পর্যাপ্ত দুধ পাচ্ছে না ভাই?
জি জি দুধ পাচ্ছে প্রচুর, এবং দুধ পাওয়ার পরেও এক্সট্রা করে দুধ দোয়াতে হচ্ছে ছাগলের।
জি আচ্ছা দেখেন এবার মুখটা দেখেন ছাগলটা, এই যে দেখেন একদম বেলচা স্কোয়ার, বিশেষ করে বডিটা খুব সুন্দর।
হুম স্কোয়ার সব দিক দিয়ে। হুম হুম অনেক সুন্দর।
ভাই এই মা বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন নাকি?
এটা যদি কেউ নিতে চাই, এটা আলোচনা সাপেক্ষে কথা বলবো না ভাইজান।
জি
হ্যাঁ ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা জি আলোচনা সাপেক্ষে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
জি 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 এটা বিটল, লাল চোখের বিটল এটা।
এটা কি ভাই? লাল চোখের বিটল।
হুম অনেক হাই কোয়ালিটি, প্রায় লাইভ ওয়েট ওজন আছে প্রায় পঁচাত্তর আশি কিলো নিম্ন।
আচ্ছা জি পঁচাত্তর আশি কিলো,
যে আশি কিলো তো ইজিভাবে হবে, কিন্তু পঁচাত্তর কিলো আমি একটা আইডিয়া বললাম, আশি কিলোই হবে, বুঝতে পারছেন?
আশি কিলো হবে।
জি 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 জি
এক মানে গ্রোথ অনেক, মানে গ্রোথ হিসাবে বডি অনেক সুন্দর। হ্যাঁ এই যে দেখেন দুধে ওলান ঠিক আছে। বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বয়স এটা ছয় দাঁত, যে নতুন নিউ আট দাঁত।
আট দাঁতের ছাগল।
হুম
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, এটা নতুন বীজও দিচ্ছি ভাইজান, হ্যাঁ নতুন একদম নিউ বীজ দেওয়া।
আচ্ছা হুম হুম
এটা কেউ নিতে চাইলে একরের দাম সত্তর হাজার টাকা আসবে, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। দেখ আমি ভিডিও করতে যখনই আসছি হান্নান ভাই সর্বপ্রথম আমি হান্নান ভাইকে জিজ্ঞাসা করছি, মানে ছাগলটা অন্য ক্যাটাগরির, হ্যাঁ অনেক বড় ছাগল, হান্নান ভাই সাথে সাথে আমাকে বলছে বীজ দেওয়া আছে এটা।
হুম, জি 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 জি।
হ্যাঁ এই হলো বিষয়। এটা কি ভাই?
এটা জিবলা তোতা ভাইজান, এটা আনকমন ব্র্যান্ডের একটা জিবলা তোতা, খুবই ভালো পার্সেন্টের, এবং ছাগলটা মোটামুটি সাড়ে তিন মাস প্রেগনেন্ট হয়েছে।
জিবলা তোতা। আচ্ছা, সাড়ে তিন মাস প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি
এই যে ওলান দুইটা ঠিক আছে।
জি।
বয়স কেমন যেতে পারে ভাই?
এটা নিউ ছয় দাঁত থেকে একদম নিউ আট দাঁত নিউ।
আচ্ছা, নতুন আট দাঁতের এই ছাগলটা জিবলা তোতা, বীজ দেওয়া আছে, বিশাল হাইটের।
হুম, বিশাল হাইটের মাল,
কত হাইট যেতে পারে তাও?
তাও মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট যাবে।
হুম,
এটা কেমন দাম আসে?
এটা কেউ যদি নিতে চাই কোনো দামাদারি হবে না, ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে, ফিক্সড।
ফিক্সড দাম পঁয়ষট্টি।
বিশাল ছাগল কিন্তু, বিরাট।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হরিয়ানা cross, Cross original সব মিলে কিন্তু আজকে দেখাচ্ছি, <laughs> যার যেটা ভালো লাগে নিবে।
হরিয়ানা cross. জি জি জি, মানে সব রকম মিলিয়ে আজকে প্রতিবেদনটা সাজানো হয়েছে।
জি, তবে সবই হাই কোয়ালিটি মাল আজকে।
জি, এটা
কেউ যদি ইচ্ছা করে আর দশটা হাই কোয়ালিটি ক্রস ছাগলে একটা পাঠা দিয়ে একটা খামার করবে, তাও এই মুহূর্তে আছে, রেডি আছে।
জি সব রেডি আছে।
আর পাঠাও কিন্তু উপযুক্ত, দুই দাঁত অদাঁত এরকম সাইজ সব। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের, ছয় দাঁতের হরিয়ানা ক্রস বিটের ছাগল।
হুম, জি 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 জি।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট যে হরিয়ানাগুলো ওগুলোর চাইতে কিন্তু কম না এগুলো।
না, অনেক অনেক হাইটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক ওজন।
জি, এগুলো যখন আমি আবার বলছি আপনার সহজমিনে আসলে দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সময় দাম শুনলে আপনার বিভ্রান্ত হন, হ্যাঁ, কিন্তু এগুলো সরাসরি আসলে দেখতে পাবেন।
জি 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 জি।
এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি।
আরো একটি ছাগল দেখেন, বিশাল বড় ছাগল।
হুম,
মনে হচ্ছে যে আমরা গরু মেলা গেছিলাম না ভাই বগুড়ায়, সঞ্জু ভাই যে ঘোড়াগুলো নিয়ে এসেছিল না, ওরকম লাগতেছে দেখতে।
জি জি। <laughs>
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত চলছে ভাইজান।
ছয় দাঁতের, ক্রস বিটের, ক্রস বিট, উন্নত ক্রস
জি জি, ক্রসবিট, বিটল ক্রসবিট কিন্তু উন্নত ক্রস, বাচ্চা পিওর আসবে এটা আশা করি আমি, কারণ হান্ড্রেড নাগরা পাঠাতে বীজ দেওয়া ভাইয়া।
আশা করা যায়। হুম হুম, এগুলো হাইট।
আর আবার এখানে তো সত্তর পঁচাত্তর পিস পাঠা থাকে জানেনই, প্রত্যেকটা জাতের পাঁচটা সাতটা করে পাঠা থাকে।
জি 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 জি,
চোদ্দ প্রজাতি ছাগল আছে এখানে, সারা বছর চারশোর উপরে ছাগল থাকে ইনশাল্লাহ, নিচে নামে না আল্লাহর রহমতে।
হুম হুম,
আশা করি যে আসেন না কেন অবশ্যই অবশ্যই আপনি আসলে পরে দশটা দেখে একটা পছন্দ হবে কমন, ঠিক আছে।
কবর পছন্দ করে।
তবে জানা রাখেন আমাদের জিনিসগুলো আমরা সম্পূর্ণ ট্রিটমেন্ট কমপ্লিট করে এবং সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে, কৃমির ডোজ কমপ্লিট করে, তারপরে সেটাকে সুস্থ সবল করে, তারপর সেটাকে আমরা প্রেগনেন্ট শিওর করে তারপরে বেচা কেনা করি।
জি
আর যেটা প্রেগনেন্ট কম দিন সেটা আমরা বলে দিই যেটা কম দিন প্রেগনেন্ট, ঠিক আছে।
জি জি জি, হুম হুম হুম,
যেটা গ্যারান্টি বলবো সেটা গ্যারান্টি, যেটা বলবো গ্যারান্টি নাই সেটা হয়তো বা রিস্কের ওপর নিতে হবে একটু, আল্লাহ চাইলে থাকতে পারে, আবার হয়তো মিস্টেকও হতে পারে, বলা যাবে না।
জি জি জি, বুঝতে পারছি।
তবে রিজেক্ট কোনো মাল আমরা বিক্রি করি না, রিজেক্ট দিয়ে একটা বাড়ালে হাটে ছেলে পেলে দিয়ে পাঠাই দিয়ে কাটা হিসেবে বিক্রি করে দিই, ঠিক আছে।
হুম হুম হুম, জি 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 জি, বুঝতে পারছি। দেখ এই অবস্থা ভাই।
জি, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট আটত্রিশ হাজার টাকা দাম আসবে।
এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি, এর আগে দুইটা বাচ্চা হয়েছিল, দুই বাচ্চা বেচছি পঁচাত্তর হাজার টাকা, সাড়ে তিন মাস বয়সের এটার বাচ্চা।
আটত্রিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কি ভাই?
এটা বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
জি,
আচ্ছা, বর্তমান এটার বয়স কেমন যাচ্ছে?
এটাও ছয় দাঁত চলছে।
ছয় হাজার চলতেছে, বিটলের ক্রস বিটের ছাগল।
হুম, এবং প্রেগনেন্ট আছে তিন মাস প্লাস।
এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে।
দেখেন না চকচক চকচক করতেছে,
জি জি, লোমগুলো চকচক করতেছে।
তিন মাস পার প্রেগনেন্ট, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা, এই এইটার দাম কেমন আসে?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে তিরিশ হাজার টাকা, অ্যাকুরেট দাম তিরিশ হাজার।
একরের দাম তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, এটা যমুনাপারী, যমুনাপারী ক্রস, পিওর না।
যমুনা পিওর না না?
হ্যাঁ,
আচ্ছা, ক্রস বিটের দেখেন যমুনাপারী ছাগল।
হুম,
আচ্ছা, এইটা হালকা বয়স তো মনে হচ্ছে, চার দাঁত হবে ভাই?
একদম অল্প বয়সের ছাগল। হ্যাঁ, দুই দাঁত যে চার দাঁত, দুই দাঁতই ধরা চলে, চার দাঁত হয়েছে।
চার দাঁত, এই যে চার দাঁতের, চার দাঁতের একদম সুন্দর পরিপাটি ছাগল।
জি, হুম,
তবে আরেকটা বিষয় হচ্ছে এই ছাগলটা একবার বাচ্চা দিছে, এই যে দেখেন ওলান দেখেন,
জি জি জি। বাচ্চা দিছে আর নতুন কয়েকদিন আগে আবার আমার হাঞ্চা যমুনাপারী হাঞ্চা পাঠাতে বীজ দিছি।
বীজ দিছেন না, তা খুব ভালো কাজ করেছেন।
জি জি জি
যাতে করে এখন নতুন উদ্যোক্তা নিয়ে অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করা মানে বা ছাগলটা পায়।
জি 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 জি
হ্যাঁ, হান্নান ভাই কিন্তু ওনার যে মোটামুটি চোদ্দ প্রজাতির পাঠা আছে, পঁচাত্তর থেকে আশি পিস। হ্যাঁ, ম্যাক্সিমাম ছাগলকে মানে মিল করে প্রজনন করায়, হরিয়ানার সাথে হরিয়ানা, বোয়ারের সাথে বোয়ার, বিটলের সাথে বিটল।
জি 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 হুম।
যাক, ভালো কাজ করেছেন।
তবে এই ছাগলটা অনেক হাই কোয়ালিটি হবে আরো।
জি, অনেক সুন্দর কোয়ালিটি, মানে যদি লালন পালন করতে পারেন অনেক বড় হবে ভাই ছাগলটা।
হ্যাঁ, জি, হুম, জি জি জি
যেহেতু সুন্দর ছাগল, বীজও দিয়েছেন ভালো পাঠা দিয়ে, হালকা বয়স।
জি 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 জি
যদি আমার কোনো নতুন উদ্যোক্তা কোনো ভাই যদি নিতে চায়, আমার দর্শক, হ্যাঁ, এক ছোট করে একটা দাম বলেন যে কেমন দাম চাচ্ছেন?
হুম হুম, একদম পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম, একই দাম পঁয়ত্রিশ হাজার।
একদম নেবেন? আচ্ছা, একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা হলে সুন্দর এই পরিবারের ছাগলটি নিতে পারবেন আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে।
হুম, জি
ভাই, গরুর বাছুর না গরু?
জি ভাই, এটা শিরোহী ছাগল ভাইজান।
সিরে ছাগল, বিশাল আকৃতির ছাগলটি।
জি, হুম,
বর্তমান উচ্চতা কত যেতে পারে ভাই?
ছত্রিশ সাঁত্রিশ, live weight minimum আশি পঁচাশি কিলো।
আর live weight আশি আশি পঁচাশি কিলো কিন্তু লাইভ ওয়েটে যাবে এই ছাগলটার।
জি,
অনেক বড় সড়ো ছাগল ভাই এটা। হ্যাঁ, অনেক বড় সড়ো ছাগল, বিশেষ করে বডি দেখেন অন্যরকম ডিজাইনের বডি।
পাঠাও দেওয়া আছে ভাই, আলহামদুলিল্লাহ, একের পাঠা দেওয়া আছে।
ভালো পাঠা, একের পাঠা দেওয়া আছে।
জি,
এইটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম সত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার।
জি, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, জি জি, এবং খুবই হাই কোয়ালিটি, কাছে আসলে পরে চোখ ফিরাইতে পারবেন না, এটুকু আর কি শিওর।
আচ্ছা, সত্তর হাজার টাকা হলে আপনারা এই ছাগলটি নিতে পারবেন আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে। জি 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 জি, এটা আপনি সহজীবনে যখন আসবেন তখন দেখতে বুঝবেন যে আসলে কি দেখাইছি আমরা।
জি জি, এই কানগুলো দেখেন একদম কলার পাতার মতো, উচ্চতা সৌন্দর্য সব দিক দিয়ে।
জি জি জি, সৌন্দর্য সব দিক দিয়ে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হুম,
এটা কি ভাই?
এটা মেয়তি তোতা ভাইজান।
মেয়তি তোতা।
জি,
আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা একবার বাচ্চা দিছে, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁতের ছাগল।
হুম, জি, এবং দুই মাস প্লাস হয়েছে প্রেগনেন্ট।
জি, আপনার ছাগলগুলো একটু দেখাই মনোযোগ সহকারে, সম্পূর্ণ ভিডিও দেখে হান্নান ভাইয়ের সাথে কথা বলবেন।
জি,
সম্পূর্ণ ভিডিও দেখেন, ছাগলগুলোকে দেখাই, একটু বোঝার চেষ্টা করেন।
হান্ড্রেড বেলচা পাঠা দেওয়া আছে এবং বাচ্চা আশা করি আনকমন বাচ্চা আসবে, গত চালানের বাচ্চাও ছিল একের।
আনকমন বাচ্চা। জি জি জি, বুঝতে পারছি। দুই দাঁতের ছাগলটা এই বাচ্চা দিছে না ভাই?
জি জি, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দিছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, অ্যাকুরেট দাম আটত্রিশ হাজার টাকা আসবে, আটত্রিশ। হান্ড্রেড যমুনাপারী এটা।
যমুনাপারী ছাগল।
জি,
ভাই যমুনাপারী পাঠা আছে?
পিওর যমুনাপাড়ি, প্লেন যমুনাপাড়ি, হামসা সব ধরনের পাঠা আছে।
মানে বেচার বেচার মতো? আচ্ছা, বিক্রির মতো পাঠা।
জি, বিক্রির মধ্যেও আছে, বাড়িতে বিডারের মতনও আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা পাঠা পাঠি মিল করেও আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
অল্প বয়সে যদি যমুনাপারী পাঠা নেন তাও নিতে পারবেন, আবার যদি মনে করেন যে দুই দাঁত চার দাঁতের পাঠা পাঠি নেবেন তাও নিতে পারবেন।
জি জি, তাও নিতে পারে। অদাঁতে যমুনাপাড়ি পাঠাও আছে।
জি জি, সব মানে কি বলবো, এখানে আসলে আপনার ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আপনারা পছন্দ হবেই।
জি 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 জি, এই কারণেই তো আমাদের এখানে এত শয়ে শয়ে কালেকশন এবং সর্বোচ্চ ভালো মানের কালেকশন। এই কারণে আমাদের বিরুদ্ধে আমাদের এলাকার কিছু ছোটখাটো ব্যবসায়িক আছে, এরা আমাদের শুধু বদনাম গাই, কিন্তু আশা করি হাজার হাজার খামার হাত দিয়ে করে দিয়েছে আল্লাহর রহমতে।
জি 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 হুম
কোনো ব্যক্তি আমাকে খারাপ বলতে পারে নাই এবং প্রত্যেকটা যে একবার মারলে আমার কাছে সে বারবার আমার কাছে আসার চেষ্টা করে, কারণ সবকিছুর তারা মিল পায়।
জি জি
এই জন্য আল্লাহর রহমতে আমাদের অভাব নাই, কাস্টমারের অভাব নাই, মালের অভাব নাই।
হুম হুম
সে যে যতই হিংসা করুক না কেন, একটা হিসাব করতে হবে যা আপনি একজনের জন্য হিংসা করছেন, আপনি নিজে ওই ওই খাদা আপনি নিজেই পড়বেন, তার কিছু হবে না, এটা নিশ্চিত থাকেন।
জি জি
মন ফ্রেশ রাখবেন, মন ফ্রেশ লাগলে আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই আগাই দিবে।
হুম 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 আলাদা, এ হলো বিষয়।
সততার ফলই একটা আলাদা, ঠিক আছে?
দেখ একবার কারবার করে দেখেন আমাদের হান্নান ভাইয়ের সাথে, হ্যাঁ ইনশাল্লাহ ঠকবেন না।
জি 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 জি,
ভাই এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত যে নিউ আট দাঁত।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
হুম, এটা কেউ নিতে চালে অ্যাকুরেট কোনো দাম আমাদের হবে না, পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবেন।
হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট, তিন মাস প্লাস, প্রায় সাড়ে তিন মাস চলছে।
আচ্ছা, এর প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি প্রেগনেন্ট। হুম, পঁয়ষট্টি হাজার, একই দাম পঁয়ষট্টি হাজার।
আচ্ছা যাক, দাম চালান কত ভাই? একদম এটা থাকবে। জি
আর যেখানে যাবে খরচাপাতি যা কিছু এ টু জেড সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি,
এটা কি ভাই?
এটা বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস বিট।
জি জি, যাচ্ছে চার দাঁত।
দাঁতছে ভাই? কয় দাঁত যাচ্ছে? চার দাঁত বয়স, ওকে হালকা বয়স।
হুম হুম হুম
এগুলো দেখা যাচ্ছে অল্প বয়স কিছু নিলেন, দিয়ে একটা পাঠা নিয়ে নিলেন, ক্রস বিটের সাথে মিল করে যে কোনো ধরনের পাঠা আপনারা নিতে পারবেন।
জি, প্রত্যেকটা ছাগল হাই কোয়ালিটি।
জি, প্রত্যেকটা ছাগল।
সেই হিসেবে দশটা করে ক্রসবিট ছাগল, একটা করে পাঠানে যদি মনোযোগ সহকারে করেন, বাড়িতে বসে না থাকে, লুকায় পালায় না থাকে, ঠিক আছে, নিজের যত্ন সহকারে নো টেনশনে বাসায় বসে থেকে খালি ছাগলকে খাওয়াবেন, দশটা ছাগল আর একটা পাঠা, ভরপুর যত্ন দিবেন।
জি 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 জি
এক বছর পরে দেখবেন যে পার দশটা পাট ছাগি আর একটা পাঠা থেকে তিন থেকে চার লাখ টাকা ইনকাম আসবে, গ্যারান্টি এটা।
হুম হুম জি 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 হুম
এবং সৎ উপার্জন, এটা হালাল উপার্জন, এরপর কোনো হালাল কাজ হয় না, ঠিক আছে।
জি আচ্ছা, চার দাঁতের এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। এটা কি ভাই?
এটাও বিটলের ক্রস ভাইজান।
ক্রস বিটের, একই কালার।
জি জি, একই কালার, খুব সুন্দর।
জি, দুই পাশে একই রকম কালার, একদম রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
জি জি, বয়স এগুলা খুব অল্প বয়স, চার দাঁত যে ছয় দাঁত চলছে।
বয়স কেমন এটা দেখেন তো ভাই একটু। ছয় দাঁতের এই ছাগলটা, ছয় দাঁতের বাচ্চা দেওয়া ছাগল।
হুম,
দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে অ্যাকুরেট দাম আসবে আঠাশ হাজার টাকা, একই দাম আঠাশ হাজার।
একদম। জি,
এবং প্রেগনেন্ট আছে দুই মাস প্লাস, আনকমন একদম নাগরা বিটল দিয়ে বীজ দেওয়া আছে, নাগরা বিটল।
নাগরা বেটেলতে বীজ দেওয়া আছে।
জি, বিশাল দেহের অধিকারী।
আগে একটু আগে আমি আপনাদেরকে একটা শিরোহী বিটের ছাগল দেখাইছি।
জি
এই শিরোহী বিট আর এই যে তোতাপুরী বিট, এই একের সেম বডি।
হুম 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 জি,
এই হাইট কত যাবে ভাই?
এটা ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশের নিচে না।
ছত্রিশ ইঞ্চি হাইট যাবে।
হুম,
আচ্ছা, বর্তমানে বয়স
বয়স চলছে একদম নিউ, নিউ আট দাঁত।
আট দাঁত, আট দাঁতের ছাগল।
হুম,
আচ্ছা, এই তোতাপুরিটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড, ফিক্সড দাম পড়বে সত্তর হাজার, সত্তর হাজার।
জি, সত্তর হাজার টাকা।
কিন্তু ছাগল কিন্তু একের, এই ছাগল এক লাখও মানায়, কিন্তু ওটা না নির্য যেটা সেটাই বললাম।
আচ্ছা, জি জি জি।
বিশাল ছাগল, বিরাট দেহের অধিকারী।
এটা কি ভাই?
এটাও তোতা ছাগল ভাই, এটা বাঘা তোতা।
বাঘা তোতা।
জি,
আচ্ছা, এইটা বর্তমান বয়স আট দাঁত চলতেছে।
এটা আট দাঁত চলছে। হুম,
আচ্ছা, গাভীন টাভিনের তথ্য?
গা আপনার মোটামুটি দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস হয়ে গেছে।
জি,
আচ্ছা, এইটার দাম কেমন আসে?
এটা কেউ নিতে চাইলে ষাট হাজার টাকা দাম আসবে, ষাট হাজার।
ষাট হাজার টাকা।
অনেক উচ্চতা, অনেক হাইট এবং অনেক স্বাস্থ্যবান, অনেক সুন্দর।
জি জি জি। দেখ, এই এই পরপর যে ছাগলগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো একবার হাই কোয়ালিটি বড় বড় ছাগল এগুলো।
হুম, খুব হাই কোয়ালিটি। জি,
এটা ক্রসবিট ভাই, ক্রসবিটের ছাগল, বিটল ক্রসবিট, খুব high quality, live ষাট পঁয়ষট্টি কেজি কিন্তু লাইভ ওয়েট ওজনই হবে।
ক্রসবিট, হুম, বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটি। live weight ওজন হবে ষাট পঁয়ষট্টি কিলো নিম্ন। জি, বেশি ছাড়া কম না।
হ্যাঁ হ্যাঁ, বেশি ছাড়া কম না।
হুম, ছয় দাঁত যে নিউ আট দাঁত।
বর্তমান বয়স কেমন যাচ্ছে? ছয় দাঁত যা নিউ আট দাঁত।
হুম, এটা কেউ নিতে চালে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট আটত্রিশ হাজার টাকা দাম আসবে।
দাম চাচ্ছেন কত?
জি, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা হান্নান ভাই, ভাই এটা কি ভাই?
জি ভাই, জি ভাই, এটা বিটল একটা high quality cross।
High quality cross.
জি,
উচ্চতা কত যাবে বলেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ যাবে।
হুম
এই যে দেখেন ওলান দেখেন, একদম ভরপুর দুধে ভরা, একবার রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
হুম, হ্যাঁ, জি জি জি।
বয়স কেমন যাচ্ছে?
বয়স ছয় দাঁত, যে নিউ, একদম নিউ আট দাঁত, ছয় দাঁতই ধরা চলে।
আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত ধরা যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
শেষের দাঁতটা আমি দেখতে পাইছি একদম ছোট। দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট সাঁইত্রিশ হাজার টাকা দাম আসবে, সাঁইত্রিশ হাজার।
একদম একদম সাঁইত্রিশ হাজার টাকা হলে ছাগলটা নিতে পারবেন।
জি, সাঁইত্রিশ। জি, এটা হরিয়ানার ক্রস, খুব হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি একটি হরিয়ানা ক্রস বিট, একদম মেহেদি কালার।
হুম হুম, দেখার মতো সুন্দর।
বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা চার দাঁত যে ছয় দাঁত নতুন, একদম নিউ, এই দেখেন একদম নিউ।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতের ছাগল, ওলান ঠিক আছে, মানে বাচ্চা দেওয়া ছাগল।
হুম, জি, সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত
এটা কেউ নিতে চাইলে তিরিশ হাজার টাকা দাম নেবো, একদম ফিক্সড।
ভাই?
জি ভাই, এটা বয়ের আর বিটল দুইটা মিলায় ক্রস।
কি ছাগল ধরছেন এটা? বয়ারা বিটল দুইটা মিলে ক্রস।
হুম,
এ ভাই দুধ কতখানি আগে বলেন তো দেখি।
এটার দুধ বর্তমানে আমি এক কেজি পারে দোয়াচ্ছি, কিন্তু বাচ্চা হওয়ার পর পরে দেড় দুই লিটার করে দুধ হতো।
জি, আচ্ছা আচ্ছা।
এখন প্রেগনেন্ট হয়েছে তো কিছুদিন হলো, এই জন্য দুধটা একটু কমে গেছে।
এই কি জাতের ছাগলটা বললেন?
এটা বয়ার এবং বিটল দুইটা মিলে ক্রস।
দুইটা মিলে ক্রস বিটের ছাগল, একের অন্য ডিজাইনে অন্য ধাঁচের ছাগল,
হুম হুম, এবং ভালো খাওয়ালে এখনো দেড় লিটার পারে দুধ হবে দিনে।
দেড় লিটার পারে দুধ হবে।
হুম,
আচ্ছা, এই ছাগলটার দাম কেমন আসে ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এবং অনেক ওজনের ছাগল, অনেক হাই ছাগল,
তাক এইখানে যদি আপনাদের ভালো লাগে,
প্রত্যেকটা ছাগল অরিজিনাল ছাগলের টাইম থাকবে না এই ছাগলের কাছে, ঠিক আছে।
জি জি জি,
আর এগুলো ছাগল যে কোনো জায়গায় নিয়ে দুটা তিনটে করে বাচ্চা হলে যে কোনো হাটে তুললে পারেও মনে করেন বিশ পঁচিশ হাজার টাকা পিস বাচ্চা বিক্রি হবে, তিরিশ হাজার টাকা পিস হাট বাচ্চা বেচা হবে।
বিক্রি হবে। হুম হুম হুম, ভালো পাঠা দেওয়া আছে, এই হলো বিষয়।
পাঠা দেওয়া আছে পিওর। জি,
এটা কি ভাই?
এটা হরিয়ানা ক্রস। হুম,
হরিয়ানা ক্রস বিট। এই যে ক্রস বিটগুলো দেখেন, এই যে ছাগল হরিয়ানা ক্রস বিটের ছাগল, এগুলো অরিজিনাল ছাগলের চাইতেও কিন্তু ভালো, হাই কোয়ালিটি ছাগল।
অনেক হাই কোয়ালিটি প্রত্যেকটাই। এই দেখেন পরিপূর্ণ হিট, ফুল হিট আছে, খালি পাঠা দেখে দেবো হয়ে যাবে।
জি জি, হুম জি।
পাঠা দেখাবো, সন্ধ্যায় দেখাবো, সকালেও দেখাবো, সব দিক দিয়ে স্কোয়ার।
এই যে দেখেন ওলান দেখেন, পরিপাটি সুন্দর তরতাজা ছাগল ভাই।
হুম, একদম সব দিক দিয়ে স্কোয়ার।
আপনার এক এগুলো ছাগল যদি হান্নান ভাইকে বলে যে ভাই দশটা ছাগল আমাকে ব্যবস্থা করে দেন এরকম অল্প বয়সে সুন্দর কোয়ালিটি, আর সাথে আপনি চোদ্দ প্রজাতির পাঠার মধ্যে থেকে যে কোনো একটা পাঠা আপনি নিয়েন, নিয়ে মিল করে প্যাকেজ করে নিয়ে ছোট্ট একটা খামার শুরু করে দেখেন পারেন কিনা।
জি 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 জি
যদি পারেন তাহলে বড় পরিসরে করেন।
জি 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 না না না, এটা কেউ নিতে চাইলে বত্রিশ হাজার টাকা দাম দেবো, বত্রিশ।
এটা তো একটা হিসাব ভাই, এর থেকে আর কোনো হিসাব হতে পারে না। ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত? বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি, একই দাম, তবে আলোচনা সাপেক্ষে হয়তো এক হাজার টাকাটা ইয়ে করবো।
একদম না দরদাম করা যাবে? জি জি জি। আরেকটা বিষয় আমি বলি, এই যে ছাগলের যে কোয়ালিটি, এই কোয়ালিটি আপনি এই সেম জিনিস দেখতে আপনি পনেরো হাজার টাকার নিচেও পাবেন, কিন্তু এইরকম ছাগল পাবেন না।
জি জি পাবে না, এর হাফ, এর ওজন ওর ওজন হাফ হবে, বাচ্চাও মনে করেন আসবে বিড়ালের বাচ্চার মতো, ঠিক আছে?
ওজন হাফ হবে। জি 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 জি, বাচ্চা আসে।
যেমন মা তেমন বাচ্চা আসে, এটা হিসাব করতে হবে, ঠিক আছে?
তো এগুলো দেখেন আপনারা আইসা হান্নান ভাই খামারে চারশো পিস ছাগল থাকে, আপনারা ছাগল নেওয়া লাগবে এমন কোনো কথা না, আপনার ভিজিটে আসেন, এসে দরকার হলে চিকিৎসাকে শিখে যান।
হুম জি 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 জি, এটা বিটলের ক্রস ভাই।
হ্যাঁ, সব দেখে শুনে বুঝে শুনে নিয়ে নেন, এই হলো বিষয়। এটা কি ভাই? এটাও বিটলের ক্রস।
জি, হাই কোয়ালিটি ক্রস।
আচ্ছা, ক্রস হলো বড় সড়ো ক্রস।
হুম, অনেক বড়, অনেক হাই মাপের।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ছয় দাঁত যা আট দাঁত নতুন।
আচ্ছা, ছয় দাঁত যা আট দাঁতের নতুন।
হুম,
এইটা এই যে উলান দেখেন।
একের সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে স্কোয়ার।
হুম, এটা কেউ যদি নিতে চাই বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো, বিয়াল্লিশ।
এটা দাম চাচ্ছেন কত? বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
অনেক হাই কোয়ালিটি, অনেক উচ্চতা, অনেক বড়।
আচ্ছা, এ ভালো বাচ্চা বের হবে।
আশা করেন যে অরিজিনাল বাচ্চা পাবেন এগুলো পেটে থেকে, হয়তো বা দুই চার পার্সেন্ট কম, এই
হাইট কত যেতে পারে ভাই?
তাও তো চৌত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, ওজন হবে লাইভ ওয়েট পঁয়ষট্টি সত্তর।
পঁয়ত্রিশ ইঞ্চি কিন্তু হাইট যাবে। হাইট যেমন তখন আপনার মনে হয় সাড়ে তিন হাত পার হয়ে যাবে এদিকে।
হুম, বিশাল লম্বা, বিরাট লম্বা। হুম, এটা বিটলের ক্রস ভাইজান, খুব হাই কোয়ালিটি মানে, খুব হাই কোয়ালিটি।
ঠিক আছে ভাই, বিটলের ক্রস বিট। জি, বড় সড়ো ছাগলটা।
জি, অনেক বড় সড়ো।
আচ্ছা, এটা বর্তমান বয়স?
এটা একদম নিউ, একবার বাচ্চা দিছে, এই দেখেন ছয় দাঁত যে আট দাঁত, ছয় দাঁতই ধরা চলে।
এই যে এই যে দেখেন, আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম ভাই।
হুম, ছয় দাঁতই ধরা চলে।
হ্যাঁ, তাছাড়া বলবেন যে হান্নান ভাই সবই একই রকম কথা বলছে।
হুম হুম,
এই যে ওলান দেখেন ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ। জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ছাগলটা নিতে পারবেন।
জি, এটা জিবলা তোতা পাঠার বাচ্চা।
জিবলা তো তা পাঠা বাচ্চা, যাক অনেকদিন পর মিললো।
হুম, অনেকেই যায় চায় আর কি এই পাঠার বাচ্চা।
জি জি জি, অনেকজন আপনারা চান জিবলা তো তা পাঠা বাচ্চা।
হ্যাঁ, হুম,
তো অল্প বয়স না ভাই,
একদম পাঁচ মাস পূর্ণ হয়নি, কেবল চার মাস পার হয়েছে আর কি।
চার মাস কেবল পার হয়েছে।
হুম, কিন্তু পুরো প্রায় লাইভ ওয়েট, প্রায় ওজন আছে এখন প্রায় তিরিশ কিলোর মতো।
জি, তিরিশ কিলোর মতো।
হুম, দেখছেন লম্বা চড়া, আর জিব্বা দেখছেন, কালার কিন্তু চকলেট খয়েরি, এটা আবার কালো ব্ল্যাক কালার মনে করেন না কেউ, ঠিক আছে?
দেখেন এই যে, জি জি জি, এই যে অনেক সুন্দর জিব্বা। হুম হুম হুম, দেখেন
দেখার মতো, এর মতো সৌন্দর্য কালার হয় না।
জি, খুবই সুন্দর কালারের একটি ছাগল, তাও আর পাঠা বাচ্চা।
হ্যাঁ জি, কালার এবং এই দেখেন চামড়া টামড়া একদম ঢিল, গলকম্বল সবকিছু, কান এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা
হুম, জি, হুম হুম হুম, এই যে বুকের সিনা টিনা, গ্রোথ ভালো আছে বাচ্চাটা।
এই দেখেন, এই দেখেন গলকম্বল দেখছেন।
জি, এই মাঝে মাঝে দেখা যায় জিবলা তো তাই একটু জিবলা বের হয়ে থাকে। এই দেখেন কত সুন্দর জিবলা।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা কেমন দাম নেবেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একই দাম ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। হান্নান ভাই, এই দুটো কি ভাই, জোড়া ভাই নাকি?
জি ভাই, দুটাই পাঠার বাচ্চা, জোড়াই ভাই। জি, দুটাই পাঠার বাচ্চা, দেখেন কি সুন্দর বাচ্চা।
আচ্ছা, মানিক জোর। এই যে দেখেন, পাঠা বাচ্চা।
যেমন সুন্দর তেমন কাটিং, তেমন ব্যান্ড, তেমন গলকম্বল, সব দিক দিয়ে স্কোয়ার।
জি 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 হুম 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 স্কোয়ার দুইটা।
হ্যাঁ, বয়স কেবল তিন মাস পূর্ণ হয়নি ভাই, যেটা সত্য কথা।
বয়স কেমন যাচ্ছে? তিন মাস পূর্ণ হয়নি।
এর মা প্রেগনেন্ট হয়েছে, যার কারণে দুধ খাতে দেয় না, যার কারণে এরা সব কিছু খায়, এই জন্য আলাদাভাবে সেল করা, তাছাড়া আলাদা সেল করতাম না।
জি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, খুবই সুন্দর, দুটাই খুবই সুন্দর, খুব হাই মাপের।
জি
এর মাও অনেক বড়, বুঝতে পারছেন?
মা বড় না?
মাও অনেক বড়।
আচ্ছা এই বাচ্চা দুইটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটা যেই নিবে বাচ্চা, কোনো দামাদারি হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার টাকা পিস পড়বে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা পিস পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা পিস পড়বে, জি পঁয়ত্রিশ হাজার, একদম হান্ড্রেড তোতাপুরী।
আচ্ছা তোতাপুরী পাঠা বাচ্চা, জি পাঠা বাচ্চা পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস লাগবে, জোড়া নিলে সত্তর।
জি জি পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস, সত্তর হাজার জি জোড়া।
আচ্ছা এটা কি ভাই?
হুম, এটা তোতা, তোতা মা ছাগল।
তোতা না? আচ্ছা মা ছাগল এটা।
হুম,
আচ্ছা গাভিন টাবিন আছে নাকি?
এটা নতুন পাঠা দেওয়া হয়েছে ভাই, একদম নতুন নিউ।
নতুন পাঠা দেওয়া আছে।
হুম
আচ্ছা একবারে হালকা বয়স ছাগলটা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্স বিয়াল্লিশ হাজার টাকা দাম আসবে, বিয়াল্লিশ হাজার।
জি বিয়াল্লিশ হাজার টাকা।
জি, একের কিন্তু দেখেন ব্যান্ড, কালার সব কিছু স্কোয়ার একদম।
আচ্ছা একদম। এই যে দেখেন একবার কাছ থেকে দেখা দিলাম, হালকা বয়সী ছাগল, বিয়াল্লিশ হাজার টাকা দাম এটা।
হুম, জি জি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা শিরোহী মেয়ে ছাগল।
এটা শিরোহী পাঠি ভাইজান। জি শিরোহী মেয়ে ছাগল।
আচ্ছা শিরোহী মেয়ে ছাগল, একদম অল্প বয়স।
জি জি, নতুন বীজ দেওয়া আছে, ওপর আল্লাহর ইচ্ছা এখন।
জি দুই দাঁত, কেবল দুই দাঁত বয়স।
এই দেখেন কেবল দুই দাঁত। হুম,
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট চল্লিশ হাজার টাকা দাম আসবে, চল্লিশ, একই দাম চল্লিশ।
চল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি জি ভাই,
হান্নান ভাই কি দেখাবেন আজকে আবার?
হুম, তিনটাই তোতা পাঠা ভাইজান, তিনটাই।
<laughs> তিনটেই তোতা পাঠা।
জি,
আচ্ছা এগুলো কেমন বয়স ভাই?
এগুলা মাত্র দাঁত কেবল উঠেছে, দুইটা করে, দুই দাঁত করে কেবল উঠেছে।
কেবল দুই দাঁত করে উঠছে।
হুম, নতুন। এই দেখছেন গলকম্বল, একদম শাহিওয়াল গরুর মতো।
আচ্ছা হুম হুম হুম
দেখেন গলকম্বল, এই দেখেন, এই দেখেন গলকম্বল, এই দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর গলা কম্বলটা।
হুম, এই দেখেন চামড়া, এই দেখেন বডি, এক একটা দেখার মতো আর কি।
জি উচ্চতা কেমন যাবে ভাই?
উচ্চতাও হাই, উচ্চতা সাঁইত্রিশ আটত্রিশ করে হবে এক একটা, বিশাল হাই মাপের, খুব শক্তিশালী এরা।
একবার খুবই সুন্দর গ্রোথ হয়েছে।
হ্যাঁ, হুম,
জি খুব সুন্দর গ্রোথ হয়েছে। আচ্ছা এই আপনার হাতে যেটা আছে এটা কি জাতের? এটা বেলচা তোতা।
হান্ড্রেড বেলসা তোতা, একদম বেলসা অরিজিনাল। জি, ওটাও বেলসা, আর এটা বাঘা তোতা, মিডলের এটা বাঘা তোতা, মাঝখানে এটা।
আচ্ছা আর এই যে এটা কালারটা, এই মাঝখানেটা বাঘা তোতা। আচ্ছা কালারিং যেটা একদম বাক্সাপ কালার, এটা হচ্ছে বাঘা তোতা।
জি, হুম, জি জি জি, বাঘা তোতাও দুই দাঁত ভাই।
বাঘা তোতাটার বয়স কেমন যাচ্ছে ভাই? দুই দাঁত।
জি, এই বাঘা তোতারা আমার বাড়ির বাচ্চা, আমার বাড়ির ওই পাশে একটা তেতাল্লিশ হাইটের পাঠা আছে, সেই সেটারই বাচ্চা এটা।
আচ্ছা আর এইটা তেতাল্লিশ ষাটের।
হুম, জি
আচ্ছা তেতাল্লিশ ষাটের পাঠা আছে, ওইটারই বাচ্চা এটা।
জি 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 জি
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। এইটার কি জোড়া আছে নাকি?
জি, এটার জোড়া ওইটা।
আচ্ছা এটা না?
জি দেখেন গলকম্বল আর ইয়ে দেখেন, একটু কান কান ধরে দেখছে আপনি, এদিক সোজা করো, এদিকে এদিকে এদিক কস করো।
আচ্ছা একটু একটু সাইড কর, এদিক দাও মুখটা। হ্যাঁ এদিকে মুখটা, পাঠা তো ধরে রাখা জুলুম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এক কান এক কান ধরো, এক কান ধরো। হুম হুম হুম, দেখি এদিকে।
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু চকলেট কালার ভাই, ব্ল্যাক কালার না।
হুম, চকলেট এবং সাদা, দেখার মতো সব আর কি।
এই যে
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখি ছেড়ে দাও।
এই যে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখি, দেখার মতো কি সুন্দর দেখছেন।
এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর দুইটি পাঠা, এরা দুই ভাই, দুই দাঁত করে হয়েছে।
হুম হুম জি, দুই দাঁত করে। জি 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 জি, হুম,
আচ্ছা আর উপরেটা হচ্ছে বাঘাতোতা। বাঘাতোতা বাই করো এটা একটু। হ্যাঁ বাঘাতোতা বাই করো। এই যে দেখেন খুবই সুন্দর। ভাই কোনটার কেমন দাম চাচ্ছেন আপনি?
একদম দেখার মতো। ভাইয়া কোনো দামাদের হবে না, এসব পাঠা লাখের উপর বেচা কেনা করছি, কিন্তু এখন সময় উপযোগী যে পরিবেশ পরিস্থিতি সেই হিসেবে একদম যেটা না হলেই না, পঁচাশি হাজার টাকা পিস।
জি পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার, ওটা পঁচাশি হাজার, এর জোড়া হ্যাঁ, আর এটা এটা যদি কেউ নিতে চায় কোনো দাম ধরেন পঁচাত্তর হাজার, এটা পঁচাত্তর সত্তর করা যাবে, সত্তর একদম ফিক্সড সত্তর।
ওটা পঁচাশি আশি হাজার। জি, পঁচাত্তর হাজার, সত্তর হাজার। আচ্ছা, এইটা নিল পঁচাশি হাজার, আবার এই চকলেট কালার এটা নিল পঁচাশি হাজার, আর এইটা হচ্ছে সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
হুম জি হ্যাঁ হ্যাঁ জি জি এটা সত্তর হাজার। জি
ভাই এই আপনার হাতে যেটা আছে উচ্চতা কত যাবে?
মিনিমাম আটত্রিশ,
আচ্ছা, এইটা যখন ছয় দাঁত আট দাঁত হয়ে যাবে সেক্ষেত্রে কত হাইট যেতে পারে?
হুম বিয়াল্লিশ তেতাল্লিশ হাইট হবে এক বছর পারেই, এবং ভরপুরভাবে বীজ দিতে পারবে।
এক বছর পারে।
কেউ ইচ্ছা করলে দশটা মা ছাগল একটা বিডার নিয়ে আরামে ভিআইপি খামার তৈরি হয়ে যাবে।
জি জি জি। আর এই এইটা কেমন হতে পারে ভাই তাও?
প্রত্যেকটাই প্রত্যেকটাই এর বাবা প্রমাণ আছে, তেতাল্লিশ হাইট আমার বাড়িতে আছে, কেউ আসে দেখেই নিবে, এর সাথে মিলাই নিবে এর বাবার কাটিং, বুঝতে পারছেন?
প্রত্যেকটাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি। যাক, এই পঁচাশি হাজার টাকা পার পিস, আর মাঝখানে একটা সত্তর হাজার টাকা নিতে পারবেন নাকি ভাই?
জি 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 জি
আচ্ছা, যদি বিষয় হচ্ছে যে আপনারা যারা খামার করবেন, যদি মনে করেন যে পাঠার সাথে মিল করে দশটা ছাগি নেবেন, হ্যাঁ, ক্রস বিটের, তাহলে আপনার হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে তিন চারটা একবার হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল তোতাপুরী ছাগল নেবেন, ওর সাথে একটা পাঠা নেবেন, তাও নিতে পারবেন, তাও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই জি জি তাও হবে, তাও হবে। জি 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 জি
সব রকম ব্যবস্থাই আছে আমাদের এখানে। হ্যাঁ, আপনারা যেভাবে যাবেন সেভাবে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে।
জি জি। আর যারা আসবেন আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যদি না পান ইমো হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমি আপনাকে রিপ্লাই দিব, এবং আপনি যদি আসেন আপনাকে দরকার লাগলে আমি রিসিভ করার ব্যবস্থা করব, কোনো সমস্যা নাই।
জি জি জি, বুঝতে পারছি।
এবং সুহালে আপনাকে জিনিসপাতি দিয়ে ডাইরেক্ট বাসা পর্যন্ত পৌঁছানোর ফুল ইয়ে পরিবেশ তৈরি করে দেবো, কোনো টেনশন নেই, শুধু আসবেন আপনারা।
জি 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 জি, বুঝতে পারছি।
কিন্তু আসতে হবে, আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
কারা বলে? যাদের মন ফ্রেশ তারাই বলে।
হুম,
আমি ভিডিও দিয়ে বা ভিডিও কলে দেখায় আমি ছাগল বিক্রি করি না, আমি অনলাইনে প্রচার করি, কিন্তু অনলাইনে বিক্রি করি না, অনলাইনে প্রচার করি।
জি জি, হুম,
আসবেন, আসে দশটা দেখে একটা নেবেন, চারশো ছাগল থাকে মিনিমাম আমার এখানে।
জি
আমার এখানে ঠকার কোনো মানে অপশন নাই। আপনি আসবেন দশটা দেখে একটা নিতে পারবেন, আপনারও মনের খুঁতখুঁতি থাকবে না, আমারও মনের খুঁতখুঁতি থাকবে, একদম স্কোয়ার জিনিসটা আপনি পাবেন।
জি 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 জি, এই হলো বিষয়।
এ হলো বিষয়। সুস্থ সবল দেখে শুনে খাওয়া দাওয়া এ টু জেড সম্পূর্ণ ট্রিটমেন্ট আপনাকে একটা বেলার সময় আমাকে দিলে পারে এই ট্রিটমেন্ট সম্পূর্ণ কিছু আপনাকে শিখাই দিতে পারলাম, আপনার জন্য সুবিধা।
জি জি,
এ হলো বিষয়।
বুঝতে পারছি। তো ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্ত। আল্লাহ বাঁচা রাখে, আবার সামনে দেখা যাক ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো কোনো জিনিস দেখাতে পারে কিনা। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।